এই ভিডিওটা দেখে তোমরা কেউ আবার লাইট বন্ধ করে দিয়ে হ্যান্ডেল মারতে যেও না, কারণ এই ভিডিওতে অনেক কিছু দেখানো হবে। হেডফোনটা লাগিয়ে তারপরে ভিডিওটা দেখাও।
আমার বাল ছেঁড়া গেল।
আর এই ভিডিওটা দেখে তোমাদের একদম খার হয়ে যাবে, মানে না মানে শরীরের পশম। আর তোমরা বলবা যে একবার হ্যান্ডেলটা মেরে আসে। তা আমি কিন্তু প্রথমে বলে দিলাম হেডফোনটা লাগিয়ে নাও, নাহলে কিন্তু সবাই এসে তোমাকে জুতা ভিডিও করবে, তখন কিন্তু আমাকে দোষ দিও না আবার। আচ্ছা তোমরা একটু বলো তো মেয়েটা কোন কালারের ড্রেস পিনতেছে? আচ্ছা তোমরা তো সেটা দেখো নাই তোমরা। আর ওখানে কিন্তু দুইটা আপেল আছে, সেটা কিন্তু তোমরা দেখেছো কি? ওটা কিন্তু আমি একদম স্পষ্ট দেখতে পেলাম, তোমরা দেখতে পেলে একটা কমেন্ট করে যাও।
ঠিক আছে ঠিক আছে।
তো কি খবর সবার? তো হ্যালো মামা, this is Shafiq. ভিডিওটা দেখার আগে অবশ্যই হেডফোন লাগে না, আমি আগে বলে দিলাম, তো পরবর্তীতে আবার বলে দিলাম। তো ভিডিওটা চলো শুরু করা যাক।
Tava na bunda, ela dizia.
अभी मजा आएगा ना भिड़ो।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তার আপেলগুলো দেখতে কিন্তু সবাই খেতে মন চাবে, তার জন্য চলো ভিডিওটা তাড়াতাড়ি শুরু করে তার মেনুগুলো একটু দেখে আসি কোনটার কত দাম।
लेकिन जो चीज मुझे आती है वो है।
ওইটা হলো আপেল দেখিয়ে সবাইকে খাওয়ানো, কিন্তু আমাদের কাছে তো টাকা নাই, আমরা তো খেতে পারবো না, কিন্তু আমাদের কাছে ওইটা আছে, ওইটা অনেক বড়, ওইখানে যদি তোমার ওখানে যদি ঢুকিয়ে দিই তাহলে একদম ফেটে যাবে। এর নাম হলো নেহাদল। এর কিন্তু আপেল আছে দুইটা বড় বড়, সে কিন্তু তার দুইটা আপেল মানুষকে খেলানোর জন্য সে কিন্তু ভিডিও বানায় দেখিয়ে দেখিয়ে।
ঠিক বলেছ,
এর আপেল খেতে হলে আপনার কাছে কিন্তু অনেক মাল থাকতে হবে এর আপেল খেতে হলে, নাহলে কিন্তু আপনি আর আমি খেতে পারবো না,
আর বাইগান।
কারণ আমাদের কাছে এত টাকা নাই যে আমরা এই সেই আপেল দুটো খেতে পারবো, কারণ আমার কাছে কিন্তু মানি অনেক কম আছে, তার জন্য আমরা খেতে পারি না। কিন্তু তোমাদের কাছে যদি মানি একটু বেশি থাকে তোমরা কিন্তু খেতে পারবে সে তার দুটো আপেল।
অনেক ডিফারেন্স ব্রো। তোমার টার্গেট মেয়েদের ঠোঁট আর আমার টার্গেট কাগজের।
কি বুঝলা তোমরা? তোমার আর আমার নাকি দরকার মেয়েদের ঠোঁট, আর তাদের কিন্তু দরকার কাগজের নোট।
ঠিক বলেছ।
আর হ্যাঁ, সে কিন্তু তার পিছনে বেঁচে খায়, তার জন্য সে আগে টাকার কথাই বললো। আর তোমরা যদি তার পিছনটা মারতে চাও তাহলে কিন্তু অবশ্যই একটু টাকাটা বেশি লাগবে।
বয়স এখনো সবে।
তো এর কিন্তু বয়স এখনো ষোলো, তার কিন্তু একে করতে অনেক মজা হবে।
কি বলছিস তুই?
তার জন্য কিন্তু তার আপেল দুটো একদম মানে ফ্রেশ, ছোট ছোট, দেখছো না? তার জন্য তো সবাই তাকেই করতে চায়, কারণ তার তো ষোলো বছর এখন, সেটা একদম একদম কচি মাল।
তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
এখন কিন্তু সে তার পিছন মারাচ্ছে, কিন্তু সে কিন্তু এখনো ছোট। যখন সে বড় হয়ে যাবে তখন কিন্তু তার ফোঁটার একদম বড় হয়ে যাবে।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
তখন কিন্তু তার ফোঁটার মধ্যে সেটা বাঁশ ঢুকে দিতে হবে। আমি কিন্তু প্রথমে কিন্তু বলেছিলাম এটা একটা খাঙ্কি, সে কিন্তু তার আপেলগুলোর মানুষকে দেখে দেখে মানে ভিউজ কামাচ্ছে। সে কিন্তু একটা বুড়া কাকুর জন্য অপেক্ষা করেছে যা সে যেন তার পিছন মারতে পারে।
খুব কষ্ট যে বলো।
আর তাকে কিন্তু হোটেল নিয়ে যায় টাকার বিনিময়ে করতে।
प्यार अच्छी चीज है अगर खुद से हो।
আর এরকম ভিডিও কিন্তু একটা খাঙ্কি ম্যাগি বানাতে পারে, কোনো ভালো মেয়ে এগুলো ভিডিও বানাবে না।
এসব প্রেম ভালোবাসা বাদ দে ভাই, চল একদিন মদ খাই।
আমি মদ পান করি না।
আর এরা যে মদ খেয়েছে এত টাকা তাদের কাছে আছে কোথায় থেকে? তাদের তো একটাই কাজ, শুধু পিছন বেচা।
ঠিক বলেছো।
আর এরা কিন্তু পিছন বেচার সাথে সাথে আগেরটাও বেচে দেয়। আমি কিন্তু আপেলের কথা বললাম।
ঠিক আছে, ঠিক আছে।
সত্যি বলতে এদের আপেলগুলো দেখে কিন্তু আমার একটু লোভ হয় খেতে, কিন্তু আমরা তো খেতে পারবো না, কারণ সেটা তো অনেক দামি আপেল। সেটা খাই দিলে কিন্তু মামা অনেক টাকা লাগবে।
বলো কি তুমি সত্যি বলছো?
পরে কিন্তু আমি মনে মনে ভাবি যে যে খাবার বারো জন মানুষ খেয়েছে সেই খাবারটা যদি আমি খাই তাহলে কিন্তু আমার পেট খারাপ হয়ে যাবে। আর আমি সেটাই ভেবে কিন্তু খাওয়ার জন্য টাকা জমা করি না।
আমাকে দেখে যতটা ভদ্র মনে হয়, আমি তার থেকেও বেশি ভদ্র ভাই।
আর কেউ জানুক আর না জানুক, আমি কিন্তু সেটা ভালো করে জানি যে তোমার মন কিন্তু অনেক বড়, মানে তুমি একটা বড় মনের মানুষ।
ঠিক বলেছেন।
এতক্ষণে কিন্তু তুমি একদম ঠিক কথা বলেছো, কারণ টাকা দেওয়া বস্তু কিন্তু সবারই এক এক থেকে দুদিনে খাইতে ইচ্ছা করে, তারপরে কিন্তু আর কে খেতে যাবে না তোমাকে,
प्यारी समझ गई।
কারণ তোমার তো সবকিছু ঢিলা হয়ে গেছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
জি ভাই, তোমরা কিন্তু জানো আমি সবসময় সত্যি কথাই বলি। আর আপু তোমাকে একটা কথা বলছে, তুমি এখনো তোমার সময় আছে, তুমি এগুলো করা বাদ দাও, না মানে তোমার ফোটা ব্যবসা করা বাদ দাও।
কি বলছিস তুই?
আমার এই বাজে স্বভাব কোনদিন যাবে।
ঠিক বলছো তুমি যে তোমার কখনো সে বাজে স্বভাবটা যাবে না, কারণ আমরা তো জানি যে তোমার পিছন পিছিয়ে খেতে খেতে তোমার অভ্যাস হয়ে গেছে।
ঠিক বলেছো।
এখন তুমি করছি তো তার জন্য সবাই তোমাকে করতে যায়, যখন তুমি বুড়ো হয়ে যাবে তখন তুমি বুঝবা। তো ভাই লোক, আজকের জন্য এটুকুই থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের। চলো টাটা, বাই বাই।